আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণি বইটির পৃষ্ঠা নং 26 করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো এখানে কত মজার একটা কাজ রয়েছে। এখানে সংখ্যার ক্রম অনুযায়ী ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করে রং করি। অর্থাৎ দেখো এখানে একটা সুন্দর ঘরের ছবি দেওয়া রয়েছে, আর নিচে দেখো এই ঘরটা অসম্পূর্ণ, মানে এখানে 1 2 3 4 এরকম করে কিছু বিন্দু দেওয়া রয়েছে, এগুলোকে ডট নামে বলা হয়েছে। তো এগুলো আমাদেরকে যুক্ত করতে হবে। কিভাবে যুক্ত করতে হবে? সংখ্যার ক্রম অনুযায়ী। আমরা সংখ্যার ক্রম তো আগের ক্লাসে শিখে এসেছি, মানে আমরা সংখ্যার ক্রমটা জানি তো, একের পরে 2, দুইয়ের পরে 3, তিনের পরে 4, এভাবে 5 6 7 8 9 10। তো এখানেও আমরা 1 2 এর ক্রম অনুযায়ী ডটগুলো যুক্ত করব, তারপর আকৃতিটা তৈরি করব, এরপর সর্বশেষে রং করব। তো চলো শুরু করি। আমরা প্রথমে 1 এর পর 2 এটাকে যুক্ত করব একটা দাগ দিয়ে, তারপর 2 এর পর 3 এই দুটো ডটকে আমরা যুক্ত করে দিলাম একটা দাগে, তারপর 3 এরপর 4, 3-এর সাথে 4 এটাকে আমরা যুক্ত করে দিলাম একটা দাগে, তারপর 4 আর 5 এই দুটো ডটকে আমরা যুক্ত করে দিলাম, তারপর 5 আর 6 এই দুটো ডটকে আমরা একটা দাগে যুক্ত করে দিলাম, 6 আর 7 এই দুটো বিন্দুকে বা ডটকে আমরা যুক্ত করে দিলাম, 7 আর 8 যুক্ত করে দিলাম, 8-এর সাথে 9 যুক্ত করে দিলাম, আর সর্বশেষ 9-এর সাথে 10 যুক্ত করে দিলাম। এই তো দেখো আমাদের আকৃতিটা হয়ে গেল, এটা একটা ঘরের আকৃতি হয়েছে। এখন আমরা এই ঘরটিকে রং করব। কিভাবে রং করব? উপরে যে ঘরটি দেওয়া রয়েছে সেখানে যে রং ব্যবহার করা হয়েছে সেই রঙগুলো ব্যবহার করেও আমরা রং করতে পারি, আবার আমাদের পছন্দ অনুযায়ী রং করতে পারি। তো চলো রং করি। তো দেখো প্রথমে আমরা চালটাকে হলুদ রঙের করলাম, তারপর আমরা দেয়ালগুলোকে এরকম একটা কালার দিলাম, আর দরজা জানালা এরকম একটা খয়েরি রঙের একটা রং দিলাম, তারপর নিচের দিকে আমরা রং করি। এই তো সর্বশেষ রং করার পর কত সুন্দর একটা ঘর হয়েছে আমাদের। দেখো তোমরা তোমাদের খাতায় এত সুন্দর করে রং পেন্সিল দিয়ে সুন্দর একটা ঘর তৈরি করে ফেলো। তো এই তো দেখতে দেখতে হয়ে গেল। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।